হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমরা আটতে আটতে আয়া পড়ছি একটা ও সেনা জায়গা হয়, কিন্তু নাম জানি না। এটা হলো আপনার ওই যে ফিসকান্দি ফারুইয়া যে রেলটা পরে, রেলটা ফারুইয়া যে রাস্তা যেটা মাইল বাসা আর কি, এটা দা মনে করেন যে কত ঢুকাইছে আটতে আটতে এই এদিকে যাইতে বাম সাইডে একটা রাস্তা পড়ছে, ফাঁকা রাস্তা, এই রাস্তা দিয়ে আইছি। মানে এটার এলাকার নাম কি জানি না, এই রাস্তাঘাট অনেক সুন্দর লাগছে, এই জন্য চাইলাম একটু ভিডিও করি।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেখেন তাহলে আমরা মেরা গাছ কইতা রাস্তার সাইডে ফিডে বই থাকে জিগা আছে, এরা জিগা। দেখেন মাশাল্লাহ ছোট ছোট গাছ ভালো কাটল ধরছে। একটা বাচ্চা আইতাছে জিগা মশে। গ্রামের নাম কি ও? আন্দাফাড়া, কান্দাফাড়া। গ্রামের নাম কি? ও করইতলা কান্দাফাড়া। আচ্ছা যাক, আমরা নামটা ফাইলেছি।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা তলে কোন পুকুরে, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশা হারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না,
দেখেন বাড়ি বানাইতেছে। এটা হইল করইতলা কান্দাফাড়া। সাইডে ফিডের মানুষ যারা আছেন যদি নাম অশুদ্ধ হয়ে থাকে বা সঠিক না হয়ে থাকে জানাই দিয়েন আমরা। দেখেন মাশাল্লাহ এদিকে ধান খেত, ধানের ফলন এবার ফার্স্ট ক্লাস হয়েছে আল্লাহ দিলে মাশাল্লাহ অনেক ধান ফলন হয়েছে। আমি আর মনের আটটা আটটা পড়ছি বিকালবেলা। দেখেন কলা কই ধরছে, একবারে নিচে কলা ধরে লাইছে। নরসিংদী কলার জন্য বিখ্যাত এলাকা হয়।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
জনমঞ্চ অনবক চক্কর গাছ মনে করেন যে কলা টলা ধরে থাকে। পুষ্কনি ফাঁদ দেওয়া যা কই যা আসি ফাঁদ দিয়া সামনে না সুন্দর মনের
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাতছানি দেয় লক্ষ্য ছেড়ে মানিক জনাই সারা, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, বাজে কথা মনে ধরে না,
পুষ্কনি ফাঁদ যাইতেছে। দেন হাসি এই কই না কইছে গ্রামের নাম না কি কইছে? কান্দাপাড়া তো গ্রামের নাম করইতলা, করইতলা কান্দাপাড়া। এই দেন বিশাল বড় একটা পুষ্কনি, এই পুষ্কনি ফাঁদ দিয়ে আটতাছে সুন্দর বাতাস। দেখেন বাতাসে ডালপালাগুলা লড়তাছে, সুন্দর দৃশ্য। দেখেন মাশাআল্লাহ আমরা নরসিংদী এবার ফলন মনে করেন যে ফার্স্ট ক্লাস ফলন হয়েছে। এই যেরকম আম কাডল এগুলা দেখেন ওই দইরা রয়েছে আম, জাইক্কা ধরছে জাইক্কা এটার মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আমের একটা খেতই আর কি, আমি খেতে পড়ছি। দেখেন লেসুর মতো ধরছে, লেসুর মতো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দেখেন আম ওই যে নিচে কেমনে ধরে রাখছে দেখেন। বুঝছেন? এবার অত্যাধিক ফলন হয়েছে আম এবং কাডল লেচু সবকিছু। অন্য এলাকার কথা কইতারি না, আমরা নরসিংদী রায়পুরা বা নরসিংদীর ভিতরে বিভিন্ন জায়গায় যে ঘুরি আমরা দেখি। দেখেন ওই যে গাছের মধ্যে কেমনে ধরছে দেন মাশাল্লাহ। এই যে আম মাশাল্লাহ, সাইজও ভালো আমের।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার
গিয়ে পরে আপনি সারি মামানিরে তালা মেরা রুম থুইয়া আমি গেছেন মামানি
দেখেন সাইডের দৃশ্য, এই যে ফুসকুনি সাইডে দা কলা লাগাই দিছে, নরসিংদীর কলা।
সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু।
তাই ভিডিওটা মোটামুটি লম্বা হয়ে গেছে গা, আর বেশি লম্বা করতাম না, রেখে দেবো মনে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।